তিলে বেতা বেত তো লই দিলি না তুই, ফোন বার্তাতে ফোন দলস নাতে। তুই আল দিবনে তালা দিবি না, তুই বেতল বেতলি তাতে দিলি।
বাদান তুমি তো বুঝো না, ফোন তেতা তাতলে যেন ফোন দাম আদে ফোনে তেতা ধরতে হইব, পরে না ফোন ধরতে হইব। তুমি মন্তের মান সম্মান ডুবাইতা তো তুমি তুনটা তো ঠিক তো না।
তুই তো ঠিকই, তুই তো বাদান, আমি বেতল বেতলি লই দিলাম, দিবনে তালা দিলাম না।
ও মিয়া ভাই, ও মিয়া ভাই,
এ বাইলা বাতে দাতেন।
আপনার ফোন বাজতাছে কোন সময় থেকে আমি শুনতাছি, আমার বাচ্চাটা উঠতে পড়ছে আপনার ফোনের শব্দে, তাও ফোনটা আপনারা ধরতাছেন না।
ভাই আপনি কি বেতল লই দে তুই আন্দোল মোবাইলে তাতা নাই, এলে দে আমার পোলা দা ফোন দল তাতে না, তাতা বইলে লই বলে ফোন দলবো ভাই।
সারা দুনিয়ার লোক চালাক হয়ে গেছে, আপনারা দুই বাপুত ব্যাককল ব্যাককলই রয়ে গেলেন। এই মিয়া, টাকা ছাড়া কি ফোন ধরুন জানা? হ্যাঁ, সারা দুনিয়ায় বুঝে, আপনারা বুঝুন না। ফোন ধরলে টেয়া লাগে নাকি ফোন করলে টেয়া লাগে? ফাজিল মিয়া, আপনারা আমি ব্যাককল ব্যাককলই রয়ে গেলেন, বুঝছেন না? আপনারা মানুষ হইতেন না।
দেখছত বাদান আন্দোলে বেতল তো ইটাতে আমলা বলে বেতল আন্দোল আধ্যাত্মিক পাওয়ালাতে দেখ ভাই, দেখতে তো দলাই দে বাইন্দা।
দেখাইন দেখি আপনার আধ্যাত্মিক পাওয়ার দা কি রুম আধ্যাত্মিক পাওয়ার আপনার?
দেখ ভাই আন্দোল আধ্যাত্মিক পাওয়াল দেখ ভাই। বাপু তুই দেখাই দেননি বাইলে আধ্যাত্মিক পাওয়াল দা।
আ দেতে দি
এই দেহ আমি তোর বাইন্দা দিতেতি ফলে তাহলে দেখ ভাই আর বিতনার মধ্যে মুখ পাইন তুলু তোলনি বাদান দেখাই দে বালাল দেখাই দে।
তাতা তুনতে এনু তয় তান্তুল একটা, এনু তয় তান্তুল পাঁচটা, এনু তয় তান্তুল ছয়টা, এনু তয় তান্তুল দশটা, তৃতীয় তিনটা তাতা।
দেখ তুন ভাই দেখ তুন আমার পোলা দাল তো তো আধ্যাত্মিক পাওয়াল দেখ তুই আলতি তুই তো দেখাইলাম না, দেখাইলে কোনটা আয়া পল ভাই।
নিজের আঙ্গুল নিজে তো সবাই কয়ে ফেলবো, আমি ধরি কও দেই কিরম আধ্যাত্মিক পাওয়ারটা দেখায় দাও।
পদ্মা নিতে দুল আমি তো এলে তোরটা বাইন্দা দিতি নাতি, দেখলাম না থামনে তো আমি দেখাই দিলাম।
এই কারণে তো কইতাছি তোমরা ব্যাককল ব্যাককলই থেকে গেলা, ডিজিটাল যুগে আর মানুষ হইলা না।